আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শেয়ার করব বাটা মাছ, ঝিঙে আর টমেটো আলু দিয়ে দারুণ একটা recipe. আপনারা তো বাটা মাছের recipe খেয়েছেন, এইভাবে একবার ঝিঙে দিয়ে রান্না করে খেয়ে দেখুন। একবার রান্না করলে কিন্তু আপনারা এটা বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই সুন্দর হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো recipe দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে recipe শুরু করি। এখানে দেখুন আমি বাটা মাছ নিয়েছি। তো এখানে আমি তিনটে বাটা মাছ নিয়েছি। মাছগুলো খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজ ছিল। মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে তিনটে মাছ নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, আর এখানে দেখুন ঝিঙে কেটে নিয়েছি 500 গ্রাম মতো। ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে চার টুকরো করে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, একটু বড় করেই কাটবেন, যেহেতু মাছ দিয়ে রান্না করব একটু বড় করে কাটলে খেতে ভালো লাগবে। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুটাও হালকা একটু মোটা রেখে কেটে নিয়েছি। সব কিছু পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, এখানে বাটা মাছগুলো আমি নিয়ে নিচ্ছি। প্লেটে মাছগুলো নিয়ে নিলাম। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর এখানে সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। সব কিছু আবারও ব্যবহার করব, এখানে অল্প অল্প দিয়ে দিচ্ছি মাছগুলো মাখার জন্য। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো মাছে মেখে নেব। সুন্দর করে মাখিয়ে নিতে হবে, তাতে করে মাছটা খেতে ভালো লাগবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। মাছে মশলা খুব ভালোভাবে মেখে নিয়েছি। মাছগুলো 5 মিনিটের জন্য এভাবে রেখে দেব। 5 মিনিট পর গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। তো রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব। প্রথমে আপনারা তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, নাহলে কিন্তু কড়াইয়ে মাছটা লেগে যেতে পারে। মাছের এক পাশ ভাজা হয়েছে, এবার আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে মাছগুলো, তাহলে সুন্দর মতো ভাজা হবে আর খেতেও বেশ ভালো লাগবে।
আপনারা অনেকে হয়তো মাছ হালকা ভাজা পছন্দ করেন, তো যারা হালকা ভাজা পছন্দ করেন তারা কিন্তু হালকা করে মাছগুলোকে ভেজে নিতে পারেন। দেখুন সুন্দর করে আমি এখানে কড়া করে মাছগুলোকে ভেজে নিলাম। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। তো এখানে আমি আলু দিয়ে রান্না করছি, আলুটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। যারা আলু খেতে পছন্দ করেন না তারা কিন্তু আলুটা বাদ দিতে পারেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুগুলো একটু ভালোভাবে ভেজে নেব। দেখুন একটু সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। তেল অনেকটাই গরম ছিল, জিরাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লালচে হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটাকে এবার নেড়েচেড়ে লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আর 4টে কাঁচামরিচ বেটে নিয়েছি। এই রেসিপিতে পেঁয়াজ বাটা দিলে খেতে ভালো লাগবে, তো আপনারা কিন্তু অবশ্যই একটু পেঁয়াজ বাটা দিয়ে দেবেন। আর যেমন ঝাল খাবেন সেভাবে করে এখানে কাঁচামরিচটাও দিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। এবার মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন 3 মিনিট মতো মশলা ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচা মরিচ দিলাম সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো মরিচটা দিতেও পারেন বা শুধু কাঁচা মরিচ দিয়েও আপনারা রান্না করতে পারেন। এবার এখানে মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে একটু পানি দিয়ে দেবেন, তাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে না। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে কিন্তু মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে একটু মশলার পরিমাণ বাড়িয়ে দেবেন, আর এর থেকে যদি আপনারা কম রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা একটু কমিয়ে দেবেন। মশলা 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ঝিঙেগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু ভালো লাগে খেতে, তো যাদের কাছে টমেটো থাকবে অবশ্যই দিয়ে দেবেন। আর যদি আপনাদের কাছে টমেটো না থাকে তাহলে কিন্তু আপনারা টমেটো ছাড়াও রান্না করতে পারেন। এবার মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার মশলার সাথে ঝিঙেগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগবে রেসিপিটা। এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, একসাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঝিঙে আর আলু কষানোর জন্য এখানে আমি পানি দিচ্ছি না, কারণ ঝিঙে থেকে অনেকটাই পানি ছাড়বে, সেই পানি দিয়ে আমি খুব ভালো মতো কষিয়ে নেব। তো 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করলে ঝিঙে থেকে কিন্তু অনেকটাই পানি ছাড়বে। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। এভাবে 2 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে করে এখানে পানিটা দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। এখানে ঝিঙে আর আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি বাটা মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। মাছগুলো দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। ঢাকা দিয়ে আবারও 6 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। তাহলে মাছগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। মিডিয়াম আঁচে 7 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর এখানে ঝিঙে আর আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। এই রেসিপিতে ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগে আর খেতেও বেশ সুন্দর হয়। এবার জিরার গুঁড়োটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা তো ঝিঙের recipe অনেক খেয়েছেন, তো এভাবে একবার মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এক প্লেট ভাত কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে। দেখুন মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ঝোলটা আমি এইরকমই রাখবো। এরকম একটু ঝোল থাকলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখুন গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। মাশাআল্লাহ, খেতে খুবই সুন্দর হয়। তো একবার অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।